নমস্কার বন্ধুরা, আমি এখন সজনা ফুলের বড়া করছি, সেটাই আপনাদের এখন দেখাতে যাচ্ছি। প্রথমে সজনা ফুলটাকে আমি ভালো করে বেছে বেশ রেখে দিয়েছিলাম। তারপর রেখে ওর সাথে লবণ, হলুদ, বেকিং পাউডার, খাওয়ার সোডা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, বেশ পেস্ট করে রেখেছিলাম দশ মিনিট। তারপরে আমি সাদা তেলে এই বড়াগুলো এখন ভাজ ভাজছি। দেখুন আপনারা, বড়াগুলো বেশি আমি বড় করবো না, বেশ ছোটো ছোটো বড়া করবো, তাহলে কি ভেতরটা সেদ্ধ মানে ভেতরটা তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে আর কি। এই জন্য বড় করলে অসুবিধা আছে, ছোটো ছোটো এই জন্য বড়াগুলো করছি। দেখুন বন্ধুরা, আমার এই সজনা ফুলের বড়া খেতে খুবই ভালো লাগে, আর এই সময় তো খাওয়া দরকারই। সজনা ফুলের বড়াই বলুন আর সজনা ফুলের চচ্চড়িই বলুন। তো আমার যাই হোক, এতদিন চচ্চড়িটা খেয়েছিলাম, কদিন খেলাম, আজকে ভাবলাম যে না একটু বড়া করি, তাই জন্য আমি বড়া ভাজতে যাচ্ছি। সেই রেসিপিটাই আপনাদের দেখাতে যাচ্ছি। আপনারা সবাই দেখুন এবং নিজেরাও বাড়িতে এই বড়াটা খাওয়ার চেষ্টা করুন, বড়া হোক বা চচ্চড়ি হোক। এই সময়টায় খাওয়া খুবই প্রয়োজন, কেন যেহেতু একটা এই সময়টা আমাদের মানে পক্স আসার একটা ব্যাপার ব্যাপার থাকে, এই সময় থেকে একটা পক্সের একটা মানে আবহাওয়া বয়, তো ওই জন্যই আমি সকলকেই বলবো এই সময় আপনারা সজনা ফুলের ফুল ফুলের বড়া হোক বা চচ্চড়ি হোক খান। তা আমি এই বড়াটা করলাম, ঠিক এখন এই মুহূর্তে খেতে যাবো আমি। তাই যে কোনো বড়াই মোটামুটি খাওয়ার মানে খাওয়ার আগে দিয়ে করাটাই ভালো, কেন কি না গরম গরম খেতে খুব ভালো লাগে। আপনি যদি এই বড়াটা মানে শেষে মানে ঠান্ডা অবস্থায় খান হয়তো তখন অতটা ভালো লাগবে না। তা এই যে বড়াটা আমি করে এখন বের করলাম, বড়াটা দেখুন বন্ধুরা, এই বড়াটা এখন মোটামুটি একটু আমি গ্যাসের ইয়েটাকে ফ্লেমটাকে আস্তে করে রেখেছি। যখন এটা যেহেতু তেলটা অনেকটা গরম ছিল বলে আমি এবার বড়াটাকে আস্তে আস্তে নাড়ানোর চেষ্টা করছি, মানে উল্টিয়ে ওপা ওপিট করে দেবো। কিন্তু মানে আগুন একদম বাড়াবো না, আগুন বাড়ালে ভেতরটা উপরটা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা থাকে, তো ওই জন্য আমি আগুনটাকে একদমই স্লো করে রেখেছি। যখন প্রয়োজন মনে করবো তখনই আমি ওটা আস্তে আস্তে বাড়াতে যাবো। এই বড়াটা সত্যি কথা খেতে মানে এত ভালো, খুবই ভালো লাগে খেতে, মানে গরম ভাতের সাথে তো এর কোনো জুড়ি মেলা ভার। অনেকে আবার এই চায়ের সাথেও এটা খায় অবশ্য, অনেক অনেককে আমি দেখেছি, মানে বিকেলবেলা হয়তো টিফিন করছে, তার সাথে হয়তো আবার এটা বড়া ভেজে খাচ্ছে। আমি অনেককেই আমি দেখেছি, আমার পরিচিত অনেককেই আমি দেখেছি তারা এইভাবেই খায়। তা এই বড়াগুলো আমি করবো তাই ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করি। এই বড়াটা খুবই মানে বেশ খেতে ভালো, কিন্তু সারা বছর যেহেতু এটা পাওয়া যায় না, এই সময়তেই পাওয়া যায়, এরপরে তো ফুলটা ফুটে সজনা হয়ে যাবে বলেই এই জন্য এই জন্যই আমি মানে এই বড়াটা অনেকেই গাছ থেকে, যাদের গাছ আছে তারা গাছ থেকে বড়াটাকে ফুলগুলোকে পেরে নেয়, পেরে তারা ফুল খাওয়া শুরু করে দেয়, ফুলের কেউ চচ্চড়ি কেউ বড়া। তা এই বন্ধুরা দেখালাম আপনাকে, আপনাদের এই ভিডিওটা দেখালাম। আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার দিন।